আজকের আলোচ্য বিষয় হল ক্লাস টুয়েলভের বাংলা বইয়ের প্রথম গল্প আদরিণী। এই গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরই আজকের তোমাদেরকে দেব। সবাই নিজেদের খাতায় লিখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। গল্পের নাম আদরিণী। গল্পের লেখক প্রভাত কুমার মুখোপাধ্যায়। সবাই মনে রাখবে, আদরিণী গল্পের লেখক হলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। আদরিণী গল্পের উৎস হল প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী গল্পটি সাহিত্য পত্রিকার তেরোশো কুড়ি বঙ্গাব্দের ভাদ্র সংখ্যায় প্রথম প্রকাশিত হয়। আর ক্লাস টুয়েলভের বাংলা থার্ড সেমিস্টার অন্তর্গত এই গল্পটি তোমরা সবাই জানো। আর তোমাদের এমসিকিউ টাইপসই প্রশ্ন থাকবে, আর সেই প্রশ্নের উত্তরগুলো আর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা দেখতে থাকো। যে প্রশ্নগুলোতে দাগ দিয়ে রেখেছি সেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর যেগুলোতে দাগ দেওয়া নেই এমনি আছে সেগুলো জাস্ট তোমরা দেখে রাখবে। আর আবারও বলছি, দাগ দেওয়া প্রশ্ন উত্তরগুলো বেশি গুরুত্বপূর্ণ। আর সবাই কিন্তু নিজেদের পাঠ্যপুস্তকের মূল গল্পটা ভালো করে পড়ে রাখবে। ওটা পড়ে রাখলেই কিন্তু তোমরা বেশিরভাগ প্রশ্নের উত্তর পেয়ে যাবে। দেখো, একের দাগে যেটা দাগ দিয়ে রেখেছি, আদরিণী গল্পটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল, কোন পত্রিকায়? সাহিত্য। পরবর্তী দেখো দুইয়ের দাগে, আদরিণী গল্পের প্রকাশকাল তেরোশো কুড়ি বঙ্গাব্দের ভাদ্র সংখ্যা। পরবর্তী তিনের দাগেরটা জাস্ট দেখে রাখবে, এগুলো তোমরা গল্প পড়লেই বুঝতে পারবে যে নামকরণটা কেন করা হয়েছে। দেখো চারের দাগের দেখো, প্রভাত কুমার মুখোপাধ্যায় যে ছদ্মনামে লিখে কুন্তলীন পুরস্কার পান। দেখো শ্রীমতী রাধারানী দেবী। পরবর্তী জয়রাম মুখোপাধ্যায় পেশায় ছিলেন একজন মোক্তার। তাহলে জয়রাম মুখোপাধ্যায় পেশায় একজন কে ছিলেন? মোক্তার। পরবর্তী মোক্তার কথাটির অর্থ কী? মোক্তার কথার অর্থ অনেকে জানো না, পাঠ্যপুস্তক পড়েছ বুঝতে পারোনি, তারা জেনে নাও। মকদ্দমা চালানোর জন্য নিযুক্ত কর্মচারী। যে সমস্ত মামলা মকদ্দমা চলে তোমরা শুনেছ, সেগুলো চালানোর জন্য কিছু কর্মচারী, তাদেরকেই বলা হয় মুক্তার। পরেরটা দেখে রাখো, আটেরটা দেখো, কুঞ্জ বিহারীবাবু পেশায় ছিলেন কে? একজন উকিল ছিলেন। নেক্সট নয়টা, এটা ভালো করে মনে রাখতে হবে, স্টার দেওয়া গুরুত্বপূর্ণ আছে। নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী উকিল যেখান থেকে বিয়ের নিমন্ত্রণ পেয়েছিল তা হলো পীরগঞ্জ। পরবর্তী, এগুলো দেখে রাখো। পীরগঞ্জের বাবুদের বাড়িতে যার বিয়ে ছিল, কার বিয়ে ছিল? মেজবাবুর মেয়ের। এগুলো আসে, এটা দাগ দেওয়া হয়নি, এই ধরনের প্রশ্ন কিন্তু দেওয়া হয়। পরবর্তী দেখো, পীরগঞ্জে মেজবাবুর মেয়ের বিয়ে ছিল কী বার? সোমবার। এগুলো অতটা দেওয়া হয় না। মেজবাবুর মেয়ের বিয়েতে বাইজি এসেছিল কোথা থেকে? বেনারস থেকে। বেনারস থেকে বাইজি এসেছিল। পরবর্তী, নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী উকিল যখন জয়রাম মোক্তারের সঙ্গে দেখা করতে আসেন তখন তিনি বসেছিলেন কোথায়? বারান্দার বেঞ্চিতে। নেক্সট চোদ্দোটা দেখো, জয়রাম মুখোপাধ্যায়ের হৃদয় স্নেহে এবং বন্ধু বাৎসল্যে কিসের মতন? কুসুমের মতন কোমল। এগুলো একটু মনে রাখবে। পরবর্তী পনেরোটা দেখো, পথ নেই, যার পথ নেই, ঘোড়ার গাড়ি চলার পথ নেই। নেক্সট, সেও জোগাড় হওয়া মুশকিল, কিসের কথা বলা হয়েছে? পালকির কথা। সতেরোটা দেখো, জয়রাম মুখোপাধ্যায় যেখানে চিঠি পাঠাবেন বলেছিলেন, কোথায় চিঠি পাঠাবেন বলেছিলেন? রাজবাড়িতে। পরবর্তী, আর তোমরা বসে শুনবে, যে গান শোনার কথা এখানে বলা হয়েছে, দেখে নাও, অপশানটা দাগ দেওয়া আছে। নেক্সট, জয়রাম মুখোপাধ্যায় প্রতিদিন সকালে যা করতেন, আহ্নিক করতেন। পরবর্তী, এগুলো দেখো। তেইশেরটা দেখো, মহারাজের নাম ছিল কি? নরেশচন্দ্র রায়চৌধুরী। চব্বিশেরটা, মহারাজের কাছে জয়রাম যা প্রার্থনা করেছিলেন, কি প্রার্থনা করেছিলেন? এটা গুরুত্বপূর্ণ আছে। সুশীল ও সুবোধ একটি হাতি। পরবর্তী ছাব্বিশেরটা দেখো, জয়রাম মুখোপাধ্যায়ের বয়স কত? পঞ্চাশ পেরিয়ে গেছে, পঞ্চাশ অতিক্রান্ত। নেক্সট, জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস ছিল কোথায়? যশোহর। পরেরটা দেখো, জয়রাম মুখোপাধ্যায়ের মেজাজ কেমন ছিল? রুক্ষ।
যৌবনকালে জয়রাম মুখোপাধ্যায় কেমন ছিল? বদরাগী। চৌত্রিশেরটা দেখো, এড়ে বাছুর প্রসব করেছিল যে গরুটার, তার নাম ছিল কি? মঙ্গলা। জয়রাম মুখোপাধ্যায়ের বাছুরের নামকরণ করেছিলেন কি নাম? দেখেন অপশান সি। ছত্রিশেরটা দেখো, আদালত অবমাননার জন্য জয়রাম মুখোপাধ্যায়ের জরিমানা হয়েছিল পাঁচ টাকা। পরবর্তী, পাঁচ টাকা জরিমানার হুকুম রোধ করতে জয়রাম মুখোপাধ্যায় খরচ করেছিলেন কত টাকা? সতেরোশো টাকা। নেক্সট, জয়রাম মুখোপাধ্যায় যা দান করতেন অন্ন। উনচল্লিশেরটা দেখো, জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে তাস পাশার আসর বসত রবিবার। পঁয়তাল্লিশেরটা দেখো, সব মাটি কে বলেছিল? নগেন্দ্রবাবু। নেক্সট, মহারাজ নরেশচন্দ্র জয়রামবাবুকে যেভাবে বিয়েবাড়িতে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন গরুর গাড়িতে করে। নেক্সট, দু তিনজন জমিদারের হাতি ছিল শহর থেকে দু তিন ক্রোশের মধ্যে। তো যেগুলো গুরুত্বপূর্ণ আছে তোমাদের জন্য সেগুলো তো আলোচনা করে দিলাম, আর যেগুলো এক্সট্রা রয়েছে ওগুলো জাস্ট দেখে রাখবে। যেগুলো আলোচনা করলাম ওগুলো খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি এর মধ্যে এসে যাবে। আর নিজেদের পাঠ্যপুস্তক, আবারও বলছি, নিজেদের পাঠ্যপুস্তক ভালো করে পড়তে হবে। গল্প ভালো করে জানা থাকলে কিন্তু বেশিরভাগ প্রশ্নের উত্তর দেওয়া খুবই সহজ হয়ে ওঠে। তো কারোর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজ এখানেই শেষ করলাম, চলো tata, bye and take care.